প্রিয় কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমলার গাছ দেখাচ্ছি। এটা বসত বাড়ির আঙ্গিনায় শখের বস বসে আমার এক কৃষক ভাই লাগিয়েছে। এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কিছু ফল এখন এই বলা চলে যে দুই ইঞ্চির মতো গোল যদি রাউন্ড দেখেন তাহলে দুই ইঞ্চির মতো হয়েছে। এটা একটু বড় হয়েছে এবং ছোট বড় মিলায় বেশ কিছু ফল পর্যায়ক্রমে ধরেই থাকে এবং ফলগুলো আছে আর কি। তো কমলার বাংলাদেশে কমলা একটা চ্যালেঞ্জ হিসাবে চাষ করা হয় বিভিন্ন জায়গায়, আমরা যে ইউটিউবের মাধ্যমে বিভিন্ন কৃষি ওয়েবসাইটগুলোতে দেখি, তারই ধারাবাহিকভাবে এটা শখের বসে কমলাটা লাগানো। আপনাদের আর একটু ক্লোজ ভিউ দেখে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে একটা কমলা, বেশ এটা হয়তো আরও কিছুদিন পর ম্যাচিউরড হবে। আর পাশাপাশি এই যে মাথায় কুড়িতে আসছে আরও ছোট বড় মিলায় বেশ কিছু কমলা গাছে সারা বছরই পাওয়া যায়। এখনও আমরা দেখি যে কমলা আছে। সব থেকে বড় কমলাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আর ওভারঅল গাছটা কিন্তু ছয় ফিটের বেশি হয়ে গেছে। এক বছরের একটি গাছ পুরো ছয় ফিট থেকে সাত ফিটের মতো লম্বা হয়েছে। আমরা কৃষককে পরামর্শ দিই যে ছয় ফিটের মধ্যে গাছগুলো রাখার জন্য। এই যে দেখুন, কমলা কিন্তু বেশ সবুজ এখন হয়ে আছে। আর আমাদের দেশের একটা কৃষকদের মধ্যে একটা ধারণা থাকে যে কমলা লাগাইলে সেটা রং, যেটা কমলা রং আসবে কিনা, এই নিয়ে একটা দুশ্চিন্তা থাকে। তারই সেই দুশ্চিন্তা দূর করার জন্য আপনাদের কৃষক ভাইদের জন্য এই ভিডিওটা। এই যে দেখেন, এটা কিন্তু ম্যাচিউরড ফল, একদম ম্যাচিউরড হওয়ার পথে। শুধু কমলা না, একদম লাল, মানে মানে সূর্য যখন অস্ত যায় যেমন রং আসে ঠিক সেরকমই কিন্তু রং চলে আসছে। এই সাইডে হয়তো এখনো আসে নাই, আরও কিছুদিন পর ম্যাচিউরড হবে। গা আমরা স্পর্শ করে বুঝতে পারতেছি যে ম্যাচিউরডের পথেই। এর আগে কৃষক ভাই দুটো কমলা খেয়েছে, তাদের মোটামুটি ধারণা হয়েছে যে এটা চাষের মতো কমলা, কিন্তু কোন জাত সেভাবে হয়তো জানা যায়নি। যতটুকু জেনেছি নাগপুরি বলছে কৃষক, যে সে নাগপুরি হিসেবে কিনেছিল। এক বছরের একটি গাছ, পুরো এক বছর বয়স, কিন্তু গাছটা বেশ সুঠাম এবং যত্নশীল কৃষকের কারণে এটা হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ধারণা দূর করার জন্যই আমি মূলত এই কমলাটাকে দেখালাম যে দেখুন আপনারা, কোনো দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ আমি দেখি না যে রং হবে কি না। এখন হয়তো সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিওটা করছি, এই জন্য একটু মনে হতে পারে যে আলো একটু কম, কিন্তু যথেষ্ট। আমরা চোখে, বাহ্যিক চোখে যেটা দেখছি যে দেখুন বেশ পুরো রসালো একটি ফল এবং বেশ সুন্দর কালার আসছে। কোনো প্রকার হরমোন ছাড়া, কোনো প্রকার বালাইনাশক স্প্রে ছাড়া, একদম নর্মালি যেটাকে বলি নর্মালি আসছে আর কি কালারটা। এটাকার জন্য কোনো ইথানল নয়, কোনো প্রকার কোনো কেমিক্যাল নয়, একদম সম্পূর্ণ প্রাকৃতিকভাবে ন্যাচারালি এই কালারটা আসছে, একদম ন্যাচারাল। সুতরাং বাংলাদেশের আবহাওয়ায় আমি তো এখন আছি নওগাঁ জেলার উচ্চ বরেন্দ্র একটা জায়গায়, আগ্রাদিগুনি ইউনিয়নে। এখানে যেহেতু হচ্ছে, আমার মনে হয় বাংলাদেশের পাহাড়ি অঞ্চল বা উঁচু সমতল অঞ্চলগুলোতে অনায়াসে কমলার চাষ সম্প্রসারণ করা যায় বলে মনে হয়। আমরা পাশাপাশি একটু আমাদের এই শখের বাগান চাষি সাইদুল ভাইয়ের কাছে একটু জানতে চাবো। তার আগে দেখে দেই, একটু দেখাই। দেখুন, এই কমলারও কিন্তু কালার আসা শুরু করেছে, হলুদ ভাবটা চলে এসেছে। আমরা একটু সাইদুল ভাইয়ের সাথে পরামর্শ নিই। সাইদুল ভাই, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে আপনি বাগান, এই যে আপনি তো আপনার এর আগে আমি আমরা বল সুন্দরী প্লাস মালটা একসাথে চাষের ইয়াটা দেখিয়েছি, তো এইটা তো আপনার বাড়ির আঙ্গিনায় শখ করে এই নাগপুরি জাত বলছেন আপনি, তো এইটার রেজাল্টটা কেমন মনে হচ্ছে দেখেন তো?
হ্যাঁ,
যে কালার তো অটোমেটিক চলে আসছে, এটা তো একদম প্রাকৃতিকভাবে। আবার দেখছি যে প্রায় এখনো দশ পনেরো বারোটা ফল অলরেডি আসছে, আরও আসতেছে। তো এটা এটা এটার সম্ভাবনাটা নিয়ে কি? এটা তো আপনি পরীক্ষামূলক একটি গাছ লাগিয়েছেন,
আমি নার্সারি থেকে গাছটা কালেক্ট করেছিলাম বগুড়া থেকে। তো আমার মানে একটা খুব শখ ছিল যে বাসায় একটা কমলার গাছ থাকবে। তো ফল কেমন হবে না হবে জানি না, তো সেটা টেস্ট করার জন্যই একটা শখের বসে লাগাইছিলাম। তো সেই গাছে দেখি মানে বারো মাসই ফুল আসতেছে সব সময়।
মানে এমনি প্রাকৃতিকভাবেই আসে।
আমরা হ্যাঁ প্রাকৃতিকভাবে এখানে তো আমি তেমন কিছুই ব্যবহার করি না। আপনার দেখেন পাতা দিলে কেমন হলুদ হয়ে গেছে, কিছু পাতা কুঁকড়ে মুকড়ে আছে, তার মানে যে কিছু দিচ্ছি না এটাই তো তার প্রমাণ, দিলে তো ভালো থাকতো।
তা তো অবশ্যই। জি জি,
আর ওখান থেকে নিয়ে আসার পরে আমি যতদূর জানি যে কিছু ভ্যারাইটির কথা বলে তিনবার ধরে, বারো মাস বলতে তিনবার ধরে, কিন্তু অল টাইম ভ্যারাইটি বলে একটা কথা থাকে যেটাতে সবসময়ই আসে।
হ্যাঁ, জি,
আপনি ওই যে পাশে দেখতে পাবেন ওখানে ফুলও আসছে, ওই যে উপরে ফুল আছে, এই যে ওখানে কোথায় যেন মাথায় দেখলাম ফুল আছে, আর ওই সাইডে কেবল একটা কুঁড়িও আসছে।
হুম হুম, কুড়িও আসছে, আমরা দেখছি যে
আর শীতের সময় ফল তেমন একটা কোনো গাছে তেমন একটা আসতে চায় না, একটু শীতের আগে আসে বা একটু পরে আসে।
হুম হুম
তারপরে অন্যান্য সময়গুলো সারা সময় আসতেছে।
হুম
এখন ফল খাওয়ার ফলেও একটা ভয় ছিল যে আসলে ফল টেস্ট হবে কিনা, সবাই বলতেছিল যে হয়তো মিষ্টি হবে না, কিন্তু এখন আস্তে আস্তে আমরা দুটা পায়রা দেখলাম পুষ্ট না হতেও পুষ্ট না হতেও আপনার মোটামুটি মিষ্টি করতেছে।
হুম হুম,
তার মানে পুরো পুষ্ট হয়ে গেলেও আমার ধারণা যে ভালো মিষ্টি করবে। সেই হিসাবে যেহেতু সারা বছর ধরতেছে, অন্যান্য ফল দেখা যাচ্ছে আমরা সিজন যখন শেষ হয়ে যায় তখন দেখা যাচ্ছে আমাদের কাছে আর ফল থাকে না, কৃষকের কাছেও ফল থাকে না, বাজারেও আমরা খাওয়ার জন্য পাই না, আমাদের দেশি ফল।
আচ্ছা, হুম হুম,
তো সেই হিসাবে যদি দেখি যেভাবে ধরতেছে সেই হিসাবে রেজাল্ট ভালো দেখতেছি, এবং এটা আমার মনে হয় যে বাণিজ্যিক আকারে করা যাবে একদম।
এটা সম্ভাবনা আমাদের আমাদের
মানে আমি মোটামুটি শিওর হচ্ছি যে এটা বাণিজ্যিকভাবে করা যাবে, কারণ যেহেতু ফলের সাইজও বড় আর ফলের এমনি ন্যাচারালি কালার আসতেছে, তারপর আবার সারা বছরই ধরতেছে, তাহলে সারা বছর ধরলে আমরা সারা বছর বাজারে তুলতে পারবো।
মানে বাণিজ্যিকভাবে সম্ভব। হুম হুম, জি জি, অবশ্যই।
আর অন্যান্যগুলো সিজনে ধরতেছে অথবা দুইবার ধরতেছে বা তিনবার ধরতেছে, সেই হিসাবে কিন্তু দেখেন আপনার ছোটো বড় সব ফল মিশাল আছে, এক মিষ্টি ভাব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন ওই যে এটা আপনার কালার দেখলেন, এটা আবার একটু কালার কম আছে, মানে আর কিছুদিন পরে এটা কালার চলে আসবে।
হুম হুম
এরপরের যেটা ছিল এটা আমার ওই যে ধাসতারা ভুল করে ছিঁড়ে ফেলছে, নাহলে ওইটা এরপরের হয়তো চলে আসতো।
হুম হুম, আরেকটু ভালো আসতো।
তারপরে দেখা যাচ্ছে মধ্যে এটা আসবে, এটা আসবে, ওই যে ওইটা আসবে, তারপরে দেখেন ওইটা আসবে, তারপরে ওইগুলো চলে আসবে, তারপরে ওই যে মাথা যেটা কেবল দানা আসে সেটা আসবে।
হুম হুম এক কথায় বলা যায় যে বাণিজ্যিকভাবে এবং পারিবারিক চাহিদা মেটাতে সম্ভব এই কমলাগুলো। এবং আমাদের কৃষকের যে ধারণাটা থাকে যে কমলার কালারটা আসবে কিনা, কিন্তু আমরা তো টেস্ট হবে কিনা, আমরা দেখছি যে খুবই কম যত্নে, কোনো প্রকার কেমিক্যাল ছাড়া, কোনো প্রকার বালাইনাশক স্প্রে ছাড়াই ন্যাচারাল, কোনো ব্যাগিংও আমরা কিন্তু করি নাই, কিন্তু অটোমেটিক এত সুন্দর কালার।
হ্যাঁ, এবং আসবে কিনা, আর দুই নম্বর টেস্ট হবে কিনা, কিন্তু দুটাই আমরা পরীক্ষিত। কম যত্ন, একদম খুব কম যত্ন, আমি সময় দিতে পারি না এখানে। না।
আমি আসলে ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না, দর্শক মণ্ডলী যারা আছেন, একদম কিন্তু বাজারের যে কমলা আমরা কিনে খাই, যেগুলো হালি হিসাবে বড় বড় কেজি হিসাবেও অনেক সময়, এত সুন্দর কালার আসছে এবং এটা সাইজ এবং শেপ দেখে কিন্তু আপনাদের মনে হবে যে এটা মনে হয় বাজারেরই ভালো সেই কমলাটা। সুতরাং নিঃসন্দেহে এই কমলাটা সম্প্রসারণ করা সম্ভব।
হ্যালো
আমরা দেখব যে এটার একদম বাণিজ্যিকভাবে কতটুকু করা যায় সেই হিসাবে করব।
হ্যালো, হ্যাঁ আমি বাড়িতে। হ্যাঁ
আপনাদেরকে সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর কি কি দেখতে চান আমাদেরকে জানাবেন।
কেন? আচ্ছা আচ্ছা, আমি বাজারে আসতেছি।
ধন্যবাদ সবাই।